আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের মুরগিকে যেহেতু গরম অনেক বেশি, তো কিছু খাবার মিক্স করে দেব। এতে করে দেখা যায় মুরগির শরীরটা ঠান্ডা থাকবে, বা দেখা যায় গরমে স্ট্রোক করে মুরগি মারা যাওয়ার প্রবণতা বা অধিক গরম, সেটা থেকে আসলে মুরগিকে বাঁচানোর জন্যই হচ্ছে এই পদ্ধতিটা। তবে এটা আসলে নতুন নয়, আমি হচ্ছে দীর্ঘদিন যাবৎ বা দীর্ঘ সময় যাবৎ মুরগিকে এভাবে খাবার বানিয়ে দিয়ে আসি গরমের সময়। এবং এটার পাশাপাশি হচ্ছে আপনি শাকসবজি বা বিভিন্ন লতাপাতা দিতে পারেন। মানে এক কথায় হচ্ছে গরমের সময় পানি জাতীয় যে খাবারগুলো থাকে সেগুলো মুরগিকে দেওয়াটা সবচেয়ে ভালো গরমের সময়। তো আমরা এখানে কিছু ধানের কুড়া নিয়েছি, এগুলো হচ্ছে পরিমাণ মতো নেবেন। আপনার যে কয়টা মুরগি থাকে মানে এটার উপর ডিপেন্ড করে হচ্ছে পরিমাণ মতো নেবেন। তো আমরা আমাদের যে মুরগিগুলোকে বাইরে ছাড়ি এগুলোকে হচ্ছে আমরা এই খাবারগুলো দেবো। এখানে আমাদের বাড়ির যে উচ্ছিষ্ট কিছু ভাত ছিল সেগুলো আমরা এই খাবারের সাথে মিক্স করতেছি। আর এই যে এখানে দেখেন, এটা হচ্ছে ভুট্টার গুঁড়া, একদম নিজের হাতে ভাঙানো। তো এই ভুট্টার গুঁড়া আমরা হচ্ছে এই যে এভাবে হচ্ছে মিক্স করব। এভাবে ভালোভাবে সবগুলো উপাদান কিন্তু মিক্স করতে হবে। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে যদি বলি, এই যে এখানে দেখতেছেন যে লবণ, আমরা কিছু লবণ কিন্তু এখানে দিতে পারি। এতে করে হবে কি যে খাবারের স্বাদ সেটা কিন্তু একটু বৃদ্ধি পাবে। কারণ খাবারের স্বাদ কিন্তু আসলে সবারই পছন্দের একটা বিষয় থাকে, যে যে খাবারটা আসলে মুখে খেতে ভালো না লাগে সেটা কিন্তু আসলে অনেক সময় আমরা নিজেরাও খেতে চাই না। তো মুরগির ক্ষেত্রেও বিষয়টা এরকম আমার কাছে মনে হয়। তা আমরা হচ্ছে লবণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, যেহেতু আসলে গবাদি পশুগুলো একটু লবণ বেশি খেতে পছন্দ করে। আর মুরগির অনেক সময় ঠোকাঠুকির প্রবণতা থাকে আয়োডিনের অভাবে, ক্যালসিয়ামের অভাবে। তো দেখা যায় এই লবণ থেকে আয়োডিনের যে ঘাটতি সেটা কিন্তু অনেকটাই পূরণ হয়ে যায়। আমরা কিন্তু এই যে খাবারগুলো সুন্দর করে মিশিয়ে নিলাম। আমরা এখানে আর একটা কাজ করব, আমরা হচ্ছে এই যে আমাদের সোলোজিং, আমরা হচ্ছে অল্প পরিমাণ জিঙ্ক দিয়ে দেবো এখানে। তাহলে দেখা যায় কি খাবারটা আরও টেস্ট হবে, বা গরমের সময় অনেক সময় খাবার রুচিটা কমে যায় মুরগিদের। তো এটা আসলে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় খাবার রুচিটা বৃদ্ধি। আমরা অল্প পরিমাণে হচ্ছে ঝিঙ্কটা দিয়ে দিলাম। এখন আমরা এটাকে আবারও ভালোভাবে মেশাবো, যেন খাবারের সবগুলো উপাদান যে যে অংশে রয়েছে সেগুলোতে যেন ভালোভাবে হচ্ছে মিশে যায়। এখন আমাদের কাজ হচ্ছে আমরা পানি দেব। পানিটা হচ্ছে পরিমাণ মতো দিবেন, যেন খুব বেশি না হয় আবার হচ্ছে খুব কম না হয়।
যদি একবারে খুব কম হয় খাবার ঝরঝরা হয়ে যাবে, আঠালো ভাবটা আসবে না। আর আঠালো ভাবটা না আসলে আপনার মুরগিগুলো খেতে চাইবে না। আবার দেখা যায় খুব বেশি যদি হয় একদম কাদা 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 হয়ে যাবে, তখন আবার মুরগি শুধু দেখা যায় কি এখান থেকে ভাতগুলো খেয়ে ফেলবে, মানে আপনার ঠুকরে ভাতগুলো খেয়ে ফেলবে, আদার্স যে খাবারগুলো আছে সেগুলো তারা খাবে না। এটা হচ্ছে আরেকটা বিপত্তি। তো এরকমভাবে হচ্ছে এই যে আঠালো একটা ভাব নিয়ে আসবেন, আঠালো ভাবটা নিয়ে আসলে ভালো হবে। তো আমরা কিভাবে হচ্ছে মুরগিকে দিই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের লম্বা একটা খাবার পাত্র, যেটা আপনারা সবসময় দেখেন, এটাতে আমি খাবার দিই। কারণ হচ্ছে এটাতে খাবার দিলে খাবারগুলো নষ্ট করতে পারে না। কারণ অন্যান্য পাত্রে যখন খাবারগুলো দেই তখন মুরগিগুলো পা দিয়ে খাবারগুলোকে নষ্ট করে ফেলে। এটা হচ্ছে বড় একটা সমস্যা। দেশি মুরগি বা আসলে দেশি বলতে কি সকল মুরগিরই মানে এই প্রবণতাটা থাকে, মানে খাবার নষ্ট করা। তো আমি হচ্ছে এই যে এটাকে এভাবে সুন্দরভাবে হচ্ছে দিয়ে দিলাম। আমরা হচ্ছে আমাদের মুরগিগুলোকে এখন ছাড়বো, দেখি তারা কিভাবে খায়, কত সুন্দর করে খায়, আপনাদেরকে দেখায়। আপনারাও কিন্তু এরকমগুলো করতে পারেন। তো আমাদের এই যে মুরগিগুলো ছেড়ে দিয়েছি। আসলে একাধিক খাঁচায় মুরগি পালন করি তো, তো দেখা যায় আমরা যখন একসাথে বাইরে ছাড়ি তখন আসলে একটা খাঁচার মুরগি আর একটা খাঁচার মুরগিকে ভয় পায়, বা দেখা যায় কি তারা হচ্ছে কিরকম শত্রুপূর্ণ একটা ভাবে থাকে আর কি। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে খাবারগুলো দিয়ে রাখবো। দিয়ে রাখার পর দেখা যায় মুরগিগুলো যে যার মতো হচ্ছে তার প্রয়োজন অনুসারে এখান থেকে খাবারগুলো খাবে। এই যে আমাদের সাদা সুন্দরী, তারপর হচ্ছে গলাছিলা, মানে এরা হচ্ছে ধীরে ধীরে এখানে আসতেছে, আসবে আর খাবে। যেহেতু আসলে এবারে গরমে আজকে থেকে হচ্ছে আমরা এই খাবারটা স্টার্ট করেছি, যার কারণে অভ্যাসের একটা ব্যাপার স্যাপার রয়েছে। আমরা কিন্তু দানাদার খাবার দিতাম, তো দানাদার খাবারের পরিবর্তে আজকে থেকে আমরা দিনের বেলা হচ্ছে এই খাবারটা দেব। এবং মুরগিকে ঠান্ডা বা শীতল রাখার জন্য এটাই আমার কাছে বেস্ট আইডিয়া মনে হয়। কারণ হচ্ছে যে পরিমাণ গরম আর আবহাওয়ার যে মাত্রা, সেটা আসলে মুরগিকে অসুস্থ করার জন্য খুব বেশি সময় লাগবে না। তো এই সময়টাতে যদি আমরা আমাদের মুরগিগুলোকে ভালোভাবে কেয়ার করতে না পারি, তখন আমাদের মুরগিগুলো অসুস্থ হবে, মারা যাবে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে, আমরা খামারিরা ক্ষতিগ্রস্ত হব। তো সব দিক বিবেচনা করে হচ্ছে আমাদেরকে এই বিষয়টা মাথায় রেখে আমাদের খামার পরিচালনা করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।